নারী ছিলেন শান্ত, নম্র আর বিদুষী। তাকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না তিনি একজন গোয়েন্দা, তাও আবার সবচেয়ে ক্ষমতাধর ইসরায়েলি সংস্থা মোসাদের এজেন্ট। তিনি CatherinePerezShakdam। জন্মগ্রহণ করেন ফ্রান্সের এক ধর্মনিরপেক্ষ ইহুদি পরিবারে। ছোটবেলা থেকেই ইতিহাস, ধর্ম আর আন্তর্জাতিক রাজনীতি ছিল তার আগ্রহের কেন্দ্রবিন্দু। একসময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তবে শুধুই ধর্মান্তর নয়, তিনি শিয়া মতবাদ গ্রহণ করেন এবং নিজেকে শিয়া মুসলিম হিসেবে পরিচয় দিতে শুরু করেন। ঠিক এখান থেকে শুরু হয় তার ছদ্মবেশী জীবন। কেউ জানে না তার ভিতরে লুকিয়ে আছে এক সফল গোয়েন্দা, যে শত্রু দেশের অন্তরে প্রবেশ করবে নিঃশব্দে। 2017 সালে সাংবাদিক ও গবেষক পরিচয়ে ক্যাথরিন পাড়ি জমান ইরানে। ইসলামিক সম্মেলন, গবেষণা সভা এবং মিডিয়া ইভেন্টে অংশ নিতে নিতে তিনি সম্পৃক্ত হয়ে পড়েন ইরানের অভিজাত সমাজে। তার হিজাব পরা রূপ, ধর্মীয় আলোচনা আর শিয়া ভাবনায় লেখা তাকে ইরানের শীর্ষ নেতাদের দৃষ্টি কেড়ে নেয়। একসময় আয়াতুল্লাহ খামেনির অফিসিয়াল ওয়েবসাইটেও তার লেখা প্রকাশ পায়। শুধু কি তাই, তিনি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎকার নেন। আর ইরানের শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীরা তাকে গ্রহণ করেন এক নির্ভরযোগ্য বন্ধু হিসেবে। তিনি পরিচয়ের জাল বুনে প্রবেশ করেছেন এক গোটা রাষ্ট্রের হৃৎপিণ্ডে। ইরান যখন নিজেদের নিরাপত্তা নিয়ে আত্মবিশ্বাসে অটল, তখনই এই ইহুদি নারী গোয়েন্দা তাদের আস্থার দুর্গে ঢুকে সকল তথ্য বের করে নিয়ে গেছেন অনেক আগেই। এটি শুধু ইরানের ব্যর্থতা নয়, এটি গোয়েন্দা যুদ্ধের ভয়ঙ্কর বাস্তবতা। বন্ধুত্বের ছায়ায় ক্যাথরিন যা করেছিলেন তা এক কথায় বিস্ময়কর। উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতাদের গোপন মিটিং, সেনা কর্মকর্তাদের চলাচল, গবেষণা কেন্দ্রের কার্যক্রম, এমনকি পারমাণবিক তথ্য সব কিছুই নীরবে মোসাদের কাছে পৌঁছাচ্ছিলেন। ইরানের জন্য এই নারী ছিলেন বিশ্বাসের প্রতীক, কিন্তু বাস্তবে তিনি ছিলেন ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আধুনিক যুদ্ধ কেবল অস্ত্রের নয়, তথ্য, বিশ্বাস ও পরিচয়ের লড়াই। 2021 সালের দিকে ইরানের গোয়েন্দা সংস্থা তার কার্যক্রমে সন্দেহ করে। তাকে সরাসরি গ্রেপ্তার না করা হলেও তদন্ত ও নজরদারি শুরু হয়। ঠিক তখনই ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। এরপর থেকে তিনি আর ইরানে ফেরেননি, এমনকি তিনি জনসমক্ষে আর কোথাও তেমনভাবে উপস্থিত হননি। এই মহিলা হয়তো পুরো এক যুগের সবচেয়ে সফল ডিপ কভার স্পাই। কেউ কেউ বলেন তিনি এখনও গোয়েন্দা কার্যক্রমের সাথে যুক্ত। অনেকে মনে করেন তাকে মোসাদ ইরান থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়। তার বর্তমান অবস্থান অজানা।
বিশ্বাস আর তথ্যের টানাপোড়েনে ক্যাথরিন পেরেজ শাকদামের কাহিনী একদিকে চমকে দেয়, আবার অন্যদিকে ভাবতে বাধ্য করে। প্রশ্ন থেকে যায়, কতজন ক্যাথরিন এখনও ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন দেশে? আবার কোথায় হতে পারে পরবর্তী ছায়া আক্রমণ?